কই খাইয়ে দেই।
খাই দেখবা কেন? তার কিনে আনো না।
তো টাকা দেখো।
তুমি 50 টাকা কেন?
না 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 না, আগে না না না, দোকান
তুমিও খাও, আমাদেরকেও খাও। দোকানদারের একটা ফ্রি খাবা কেন? কত করে লিচু?
320।
320। এটা কোন জায়গার লিচু?
দিনাজপুরের লিচু,
দিনাজপুর। মিষ্টি, ভালো মিষ্টি।
ভালো মিষ্টি।
কই খাইয়ে দেই।
খাই দেখবা কেন? তার কিনে আনো না।
তো টাকা দেখো।
তুমি 50 টাকা কেন?
না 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 না, আগে না না না, দোকানদার তো ফ্রি খাচ্ছি না, দোকানদারে তো মিষ্টি বলতেছে, আমরা মিষ্টিটাকে টেস্ট করে দেখতেছে।
তুমিও খাও, আমাদেরকেও খাও। দোকানদারের একটা ফ্রি খাবা কেন? না, টেস্ট করা লাগবে না। তুমি একটা কত আছে? 50টা। এর এক একটা কি 50টা আছে না বেশি কম আছে?
দুই একটা কম বেশি থাকতেই পারে, যেমন ঝরে যায় এই ঝুড়ির ওই ঝুড়িতে।
মানে মানে এগুলো তো আপনারা এরকম তাড়ি বাঁধা কিনে নিয়ে আসেন নাকি?
হয়, তারি বাঁধা কিনে নিয়ে এসে।
এর ভিতর থেকে দেখা গেল অনেক সময় কমে যায়।
হয়, দুইটা সাইডে ঝরিয়ে যায়। হয়,
তা কমে গেলে বিক্রি করার সময় কি গুইনে বিক্রি করেন?
ওই দুইটা সাইডে থইলে দিয়ে দিই।
তো ব্যবসায়ী থাকে।
থুয়ে দেন।
আমরা কোথায় এবার পাল্টি দিয়ে দিচ্ছি।
না, ক্রেতারা যাতে না ঠকে সেজন্য একটু দিয়ে দেন বেশি করে, তাই তো? প্রিয় ভিউয়ার, মধুমাসে আমরা লিচুর বিক্রি দেখছিলাম। বর্তমানে লিচু বিক্রি হচ্ছে 320 টাকা করে শ। তা এটা হচ্ছে দিনাজপুরের লিচু। তা এই যে লিচুগুলি, এর ভিতরের বিচি কি বড় বিচি না ছোট? মানে এরই কেমন মাংস কেমন, আর এটা কেমন?
মাংস মোটামুটি।
ভালো আছে।
হ্যাঁ, এখন তো বর্ষা হয় নাই আপনার, সেই জন্য।
টক টক নাকি খুব?
না, খাইতে খাইছে।
নাইমুজ্জামান শরীফ এখানে একটা খেয়েছে, আমি তার কাছে শুনবো এই লিচু কেমন।
লিচু আসলে খেলাম, এখন তো আসলে পুরো মৌসুম না, তারপরও যা খেলাম মোটামুটি আপনার ভালো, খারাপ না, হালকা টক, হালকা মিষ্টি, সবকিছু মিলিয়ে ভালো।
হুম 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 মানে গরমের সিজনের জন্য উপযুক্ত লিচু, তাই না?
জি।
টক ঝাল মিষ্টি যেটা মানুষ এখন চায়।
হ্যাঁ হ্যাঁ, সঠিক বলেছেন।
প্রিয় ভিউয়ার, আমরা দেখছি যে আমাদের এই মধুমাসের সেই আকর্ষণীয় আম নিয়ে বসেছে আমাদের ভাই নান্না ভাই। আমরা তার কাছ থেকে এই আমের বাজার সম্পর্কে শুনবো। ভাই, এটা কি আম?
হিমসাগর।
এটা কি হিমসাগর?
হিমসাগর।
আর কি কি আম আছে এখানে?
এখানে হিমসাগর আছে আর গোবিন্দভোগ আছে।
হিমসাগর আর গোবিন্দভোগ। হিমসাগর কত করে বিক্রি করতেছেন?
হিমসাগর বেচতেছি 70-60
60 টাকা 70 টাকা কেজি।
কেজি।
আর যে গোপালভোগ ওইটা
ওটা বেচতেছি হলো 80-70 এরকম।
এরকম। আম এটা কি একেবারে মানে অরিজিনাল পাকা আম নাকি মেডিসিন
মেডিসিন দিয়ে।
না না, এটা হলো আড়তের কিনা, এটা অরিজিনাল পাকা না, এটা মেডিসিন পাকানো।
দিয়ে পাকানো? মেডিসিন দিয়ে পাকানো, মানে অরিজিনাল তো গাছ পাকার মতো এখনো হয়নি আমগুলি,
পাকানো এটা আড়তের। হ্যাঁ, না এখনো হয়নি গাছ পাকা, এখনো 15 দিন।
আরও 15 দিন লাগবে।
হ্যাঁ, 15 দিন।
মানে এখন যা আমরা আম পাচ্ছি বাজারে সবই মেডিসিন দিয়ে পাকানো, মেডিসিন ছাড়া কোনো আম নেই।
সব মেডিসিন, মেডিসিন ছাড়া কোনো আম নেই।
এটা কি আম?
ওটাও গোবিন্দভোগ।
এটাও গোবিন্দভোগ। এগুলি কেমন মিষ্টি? কেমন?
মোটামুটি। হিমসাগর মিষ্টি বেশি, এটা মিষ্টি কম।
ভালো মিষ্টি।
এই যে গোপাল ভোগ, ওটাও কি সিজন আসতে আরো দেরি হবে?
না, এটা সিজন ধরেন 15 দিনের ভিতর শেষ হয়ে যাবে। এটা হলো বৈশাখে পাকা।
ও, এটা আগে পাকে, মানে গোপাল ভোগটা হচ্ছে অরিজিনাল পাকা আম।
হ্যাঁ, পাকা।
প্রিয় বন্ধুরা, আপনারা শুনছেন যে গোপাল ভোগ যে আমটা, গোপাল ভাঁড়ের নামে নাম, এই আমটা কিন্তু অরিজিনাল পাকা আম। আর এই যে হিমসাগর আম, এই হিমসাগর আম কিন্তু এখন আসলে প্রকৃত অর্থে যে পাকা আম, সেই আমটা কিন্তু এখনও বাজারে আসেনি। এখন যে আমটা আসছে, অনেক যারা গাছের মালিক বা ব্যবসায়ী তারা কিন্তু আগে ভাগে আম পেড়ে ওগুলি মেডিসিন দিয়ে পাকিয়ে কিন্তু বাজারজাত করছে।
প্রচন্ড।
যে তরমুজ, আমরা তরমুজ দেখতে পাচ্ছি, তরমুজের বাজার এখন কেমন চলতেছে?
তরমুজ বাজারে এখন ওই আগের মতন মিডিয়াম আছে তরমুজ।
দাম তেমন একটা না।
না, তরমুজ শেষ পর্যায়ে।
কত করে কিলো বিক্রি হচ্ছে?
30 টাকা, 25 টাকা।
30 টাকা 25 টাকা কেজি।
হ্যাঁ,
এই তরমুজগুলি কোন জায়গার?
এটা হলো চালনা বাজুয়া।
আমাদের এই দাকোপের চালনা বাজুয়ার তরমুজ আপনারা দেখছেন বন্ধুরা।
হ্যাঁ, ডাকবের।
চালনা বাজুয়া ওই অঞ্চলে তরমুজ বের হওয়ার পরেই কিন্তু আমাদের খুলনা অঞ্চলে তরমুজের দাম বেশ কমেছে, যে কারণে অনেকেই কিন্তু তরমুজ খেতে পারছে। প্রিয় বন্ধুরা, মধুমাসের যে ফল, সে ফলের কিছুটা বাজার কেমন চলছে সেটি আপনাদেরকে দেখালাম। এবার বিদায় নেব। বিদায়ের আগেই বলতে চাই, বিষমুক্ত ফল খান, স্বাস্থ্য ঝুঁকি কমান, নিজের এবং পরিবারের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।